এটা হলো স্ট্যান্ডার্ড, এই সাইজ হলো স্ট্যান্ডার্ড। ছোটো লাগাইবেন বড় লাগাইবেন হইব না। আবার যদি এরকম একটা লাগাইতে তাহলে কেমন হইব?
তাহলে ঠিকই আছে।
আবার এই এতটুকু লাগাইবেন হইব না। আরে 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 টায়ার থেকে তো আমার লাগে তেরামি করতেছে। দেন তুই একলা এক কাহিনীটা করে গেলি রে, একা মাঠে গোল দিয়ে লাভ কি? ওই পিলিয়ন লওয়া থাকতে তাহলে বুঝাইতাম। এ আবার এ ভাবটা যে লইতাছে, ওই কর্নারিং করতেছে এই জায়গায়। ছাপড়ি ছাপড়ি রাইডার এগুলা, এটা আপনার পুরা দামে ছাপড়ি রাইডার, কোনো কথা নাই। ওই যে ভাবটা লইতেছে এক হাজার সিসি চালাইতেছে মনে হইতেছে। আরে দেখেন আবার স্লো করছে, ভাবটা দেখাইতেছে কতক্ষণ। নাটক আর গোষ্ঠী। আমি বৃষ্টির নাম হইতো তাহলে একটা কথা ছিল, বয়ে দিতাম। এই যে স্লো করছে না, আবার দেখবেন যে স্পিড করে সামনে আইব।
হ্যাঁ
ওই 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 কই ব্রেক ধরে, ওই রে ক্যামেরা বিদায় দিছে আমার। এই যে আপনার ব্রেকটাতে বাড়া দিলে আমি মজা পাইতাছি না।
হ্যাঁ
আরে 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 টায়ার থেকে তো সেই লেভেলে পানি ছিটতেছে। ও ছাপড়ি রাইডারটা কই পিছনে?
হ্যাঁ
ক্যামেরাটা ক্লিন করে নেই। ওই যে পিছে আইতাছে ছাপড়ি রাইডার, আবার স্পিডিং করে, আবার স্পিড করতেছে। ভাই বৃষ্টির ভিতরে আমি আমার কন্ট্রোল রেখে চালাইতে হবো, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ ওর লাগে যদি আমি এরকম চেষ্টা মতো করি
এটা হয় না।
তাহলে কি আর হয়? ওই হলো ছাপড়ি রাইডার।
এই যে এমনি অনুসারে
হ্যাঁ জিদনির গ্রুপ, জিদনির গ্রুপ। এই ওই ওই তো আপনার এই যে লুকিং গ্লাস ক্লোজ করে রাখছে, আপনি খেয়াল করছেন? হ্যাঁ পরে পরে ভিডিওতে দেখাইতেছি। কারণ ভাই আমার এই লোক এই লুকিং গ্লাসটা ওকে না, আমার কাছে কেমন যেন লাগতেছে। এই দেন এই দেন এই দেন বোকা রে।
আরেকটা লুকিং গ্লাস দেখলাম ওই যে অন্যান্য বড় বড় গাড়ির মধ্যে চিকন, ভালো না, খালি ফ্যাশনের লাগা।
না না এটি ভালো না, ফ্যাশনের লেগা।
হ্যাঁ।
ওডি আপনার সামান দিব জেপিজে। ফাফা ফাফা সামানের কাম করে লাভ কি? হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড, এই সাইজ হলো স্ট্যান্ডার্ড। ছোট লাগাইবেন বড় লাগাইবেন হইব না। আবার যদি এরকম একটা লাগাইতে তাহলে কেমন হইব?
হ্যাঁ, ঠিকই আছে।
আবার এই এতটুকু লাগাইবেন হইব না। এই যে সাইজটা দেখেন আপনি, সবগুলো মোটরে সেম সাইজ।
হ্যাঁ, দেখলাম এই ভিডিও দিয়েছিলেন না, ওইটা দেখলাম যে কোন করে লাগাইলো সিআরবি আর সিআরবি মধ্যে
না দরকার নাই, সিআরবি না সিবিআর,
সিবিআর সিবিআর সরি সরি CBR.
যেই জ্যাম এই জায়গাটা জ্যাম পড়বো আমি জানতাম।